হ্যালো গাইস, রাত্র বাজে 2টা,
এটা তুমি ইয়ে নাও।
এখনও বিড়ালটা মায়ের পাশেই আছে। এই দেখো, দোকানটা বন্ধ করার পর সে চা বানানোর স্ট্যান্ডে সে বসাই আছে। রাত্র বাজে 2টা, সে একবারে তার মায়ের সাথে বাসায় চলে যাবে। এই দেখো, আমাদের দোকানপাট সম্পূর্ণ ক্লোজ হয়ে গেছে।
হুম, বাবু না।
এই দেখো, বিড়ালটা মায়ের পাশে বসা,
দাও, আমি তোমার দিছি 170 টাকা দিছি, মনে আছে?
সে রাত্রে একবারে তার মায়ের বাসায় একসাথে তারা চলে যাবে। এই যে দেখো, আমাদের ভাইরাল বিড়াল, সে এখন আমাদের চার স্ট্যান্ডে বসা, তার মায়ের দোকান ক্লোজ করতেছে। তার মায়ের দোকানটা ক্লোজ করতেছে, সে সামনে বসে বসে মাকে পাহারা দিচ্ছে। এই যে দেখো, কত সুন্দর করে তার মায়ের পাশে সে বসা। রাত্র বাজে 2টা। এই দেখো, রাত্র 2টা বাজে, সে এখনো আমাদের দোকানে বসা আছে।
মিশু, এটা কেন টাকা গুছা যাও গা না, টাকা দে, টাকা গুছা দাও না, গুছা, টাকা গুছা দা, টাকা গুছা,
মিশুকে দেও, হ্যাঁ বিড়ালকে দেও টাকাটি গুছানোর জন্য। এই দেখো, মায়ের পাশে সে কত সুন্দরভাবে বসা।
টাকা গুছা দা।
অসাধারণ একটি ভিডিও। রাত্র বাজে 2টা, এখন ভিডিওটা করতেছি অনেক কষ্টের মাধ্যমে। তোমাদেরকে ভালো ভালো ভিডিও দিলে কী লাভ, তোমরা তো আমার চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো না। অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই। আমাদের চ্যানেলগুলো যদি তোমরা দেখো, তো আমরা আনন্দ পাই ভিডিও বানানোর জন্য। এই যে দেখো, রাত্র বাজে 2টা, এখনও বিড়ালটা তার মায়ের পাশে বসা। এই যে দেখো, আমি যে বিড়ালটা নিয়ে ভিডিওটা করি সেই বিড়ালটাই। রাত্র বাজে 2টা, এখনও সে বিড়াল তার মায়ের পাশে বসা আছে।
ময়না মিশু,
দোকান বন্ধ করার পর সে বাসায় একবারে বাসায় চলে যাবে।
ময়না মিশু,
অসাধারণ একটি ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবা।
না টাকা দাও, টাকা দাও, না না, টাকা দাও।
অবশ্যই তোমরা আমাদের পাশে থাকবা। ধন্যবাদ সবাইকে।